আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। পুরো ব্লগ জুড়ে আমি থাকছি শিহাব আপনাদের সাথে। আজকে আমরা কোথাও যাচ্ছি না, আজকে আমাদের বাড়ির পাশে একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে। আজকে ওইখানে নিয়ে যাবো আপনাদেরকে, আড্ডা দিব, কথা বলবো, এর মাধ্যমে চলবে আজকের এই ব্লগ।
আমাদের বাড়ি থেকে অতটা দূরেও না, হেঁটে গেলে পাঁচ মিনিট সময় লাগে। মা আমাদেরকে নিতে আসছিল বাইক নিয়ে।
ধরেন না।
আর বেশি দূরে না, আমরা চলে আসছি। এখানে বাইক রেখে ভিতরের দিকে যাচ্ছি। অনেক সুন্দর ডেকোরেশন করছে ওনারা। খেলা ডে নাইট দুইভাবে হবে, রাত্রেও আবার খেলা আছে। একটু পরে জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলা শুরু হয়ে যাবে।
রবিনের ব্যাট থেকে অসাধারণ একটা শট, ফোর। আরো একটা দুর্দান্ত শট রবিনের কাছ থেকে। আমাদের ম্যাচ, আমাদের টুর্নামেন্ট সুন্দর করার জন্য রবিনকে অসংখ্য ধন্যবাদ। নো বল এবং অসাধারণ একটা শট, ফোর, টোটাল পাঁচ। আম্পায়ারের প্লের সাথে রবিনের ব্যাট থেকে একটা অসাধারণ ফোর। রবিনের দুর্দান্ত শট, কিন্তু দুর্দান্ত ফিল্ডিংও বটে। রবিনের ব্যাট থেকে আরো একটা দুর্দান্ত শট।